এবার কড়া অ্যাকশন রাজ্যপাল সিভি আনন্দ বোসের। গত পরশু ফ্যাক্ট ফাইন্ডিং টিমের ছয় সদস্য রাজ্যপালের কাছে এসে রাষ্ট্রপতি শাসন জারি করার আবেদন জানান। সেখানে ছিলেন প্রাক্তন প্রধান বিচারপতি। আর গতকাল হাইকোর্টের রায়ের পরে আরও নড়ে চড়ে বসলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। সন্দেশখালির ঘটনায় রাজ্য সরকারকে কড়া বার্তা রাজ্যপাল সিভি আনন্দ বোসের। কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানমের ডিভিশন বেঞ্চ সোমবারই জানিয়ে দিয়েছে, শাহজাহান শেখের গ্রেপ্তারিতে কোনো বাধা নেই। এমন অবস্থায় এবার রাজ্যপাল বোসের কড়া বার্তা, যত দ্রুত সম্ভব শেখ শাহজাহানকে গ্রেপ্তার করুক রাজ্য সরকার। আর তা না পারলে কেন গ্রেপ্তার করা গেল না সেই বিষয়ে আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে কারণ দর্শাতে হবে রাজ্য সরকারকে। বাহাত্তর ঘন্টার মধ্যে যদি কারণ দর্শাতে না পারে রাজ্য সরকার, সেক্ষেত্রে কড়া পদক্ষেপের হুঁশিয়ারি দিয়েছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। সোমবার এই বার্তা দিয়ে রেখেছেন রাজ্যপাল বোস। উল্লেখ্য, এই দিন হাইকোর্টের থেকে শেখ শাহজাহানের গ্রেপ্তারির প্রসঙ্গে গ্রিন সিগন্যাল পাওয়ার পরই রাজ্যপাল বোস সরব হয়েছিলেন। বলেছিলেন, কালপ্রিটকে অবশ্যই গ্রেপ্তার করতে হবে, গ্রেপ্তার না করার জন্য কোনো অজুহাত আর থাকতে পারে না, তিনি গ্রেপ্তার হবেন, তাকে অবশ্যই গ্রেপ্তার করতে হবে। আর এবার রাজভবন থেকে রাজ্যের উদ্দেশ্যে কড়া বার্তা দেওয়া হলো শেখ শাহজাহানের গ্রেপ্তারির প্রসঙ্গে। এর পাশাপাশি সন্দেশখালিতে একটি বাচ্চাকে ছুঁড়ে ফেলার অভিযোগ উঠেছিল দুষ্কৃতীদের বিরুদ্ধে, সেই অভিযোগটিও তদন্ত করে সত্যতা যাচাইয়ের নির্দেশ দিয়েছেন রাজ্যপাল বোস। সঙ্গে এও নির্দেশ দিয়ে রেখেছেন যে অভিযোগের সত্যতা প্রমাণিত হলে কঠোর থেকে কঠোরতর ব্যবস্থা নিতে হবে এবং রিপোর্ট জমা দিতে হবে। এখানে উল্লেখ করে রাখা প্রয়োজন, গতকাল হাইকোর্টের নির্দেশের পরপরই তৃণমূলের মুখপাত্র কুণাল ঘোষ ভবিষ্যৎবাণী করে দিয়েছেন, আগামী সাত দিনের মধ্যে গ্রেপ্তার হবেন শেখ শাহজাহান। একই বক্তব্য শোনা গিয়েছে রাজ্যের মন্ত্রী তথা তৃণমূলের অন্যতম প্রথম সারির নেতা ব্রাত্য বসুর মুখেও। এখন দেখার প্রায় দেড় মাসেরও বেশি সময় ধরে বেপাত্তা শাহজাহানকে কবে খুঁজে বের করতে পারে রাজ্য পুলিশ।